আসসালামু আলাইকুম। আজ জানুয়ারি মাসের 30 তারিখ 2025 সন। আমি অফিস থেকে আসলাম, এখন 2:30 বাজে। একটু ছাদে আসছি, রোদ্র উঠছে, একটু ছাদ বাগানটা দেখে যাই। এসে দেখলাম বেশ কিছু ফুল ফুটছে আজকে। আমি এই কিছু ফুল দেখাবো, আবার কিছু সবজি দেখাবো। আমি আরেকদিন দেখাবো আমাদের ফলগুলা, আজকে দেখাবো সবজি এবং ফুল। দেখেন আজকে আমাদের বাগানে কি কি ফুল ফুটছে এবং কি কি সবজি। এই দেখেন, প্রথমে যে ফুলটা দেখাচ্ছি এটা হচ্ছে ডালিয়া। ডালিয়া মোটামুটি ভালোই বড় হয়েছে, আরো কয়েকটা ধরতেছে, আর এইদিকে আরেকটা ধরতেছে। তাহলে আরো দু একদিন পরে যদি আমি দেখাই তাহলে সবগুলো একসাথে দেখানো যাবে। আর পিছনে যে বড় বড় পাতা দেখা যাচ্ছে এটা হচ্ছে সূর্যমুখী ফুল। আর এই যে ছোট ছোট দেখা যাচ্ছে যে আরো বড় হয়, এটা চন্দ্রপ্রভা ফুল গাছ। আর এখানে আছে এই যে সুন্দর লাগছে হলুদ ফুলগুলা, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল। আর এই যে কলি ধরছে এটাও চন্দ্রমল্লিকা ফুটবে, আর এটা ফুটে গেছে। তিন রকম কিন্তু চন্দ্রমল্লিকা, এটাও চন্দ্রমল্লিকা। আর এইটা হচ্ছে পানিকা ফুল, এই যে ছোট ছোট ফুল দেখা যাচ্ছে এটা পানিকা ফুল। আর এই যে এটা হচ্ছে কিছু হলুদ কিছু লাল, এটা হচ্ছে জিনিয়া ফুল। আর এই যে দুইটা আছে লাল টুকটুকে, এইগুলি হচ্ছে সিলভিয়া ফুল। এই যে লাল, এই যে সিলভিয়া, এটাও সিলভিয়া। আর এই যে ভিতরে ভিতরে সাদা সাদা ফুল দেখা যাচ্ছে, এগুলি দোপাটি ফুল। আর ওইদিকে যে সুন্দর একটা ফুল দেখা যাচ্ছে বড়, এটা হচ্ছে জারবেরা ফুল। জারবেরা ফুল আরেকটা ওইদিকে ঘুরে আসছে, যে এটাও জারবেরা ফুল। তার পিছনে দেখা যাচ্ছে যে ছোট ছোট কাটার মধ্যে আছে, এগুলো কাটা মুকুট ছোট ছোট, আর ওগুলি বড় বড় কাটা মুকুট, ওই সুন্দর লাগছে। তারপরে আমি যদি এদিকে নিয়ে আসি, আর এই যে দুইটা গাছ দেখা যাচ্ছে ক্যালেন্ডুলা ফুল, এগুলি এটা একটু দুইটার মধ্যে ডিফারেন্স আছে, ক্যালেন্ডুলা ফুল। আর এইগুলি হচ্ছে এই যে সুন্দর সুন্দর গোল গোল, এগুলো গাঁদা ফুল, গাঁদা ফুল মাঝারি সাইজ, এগুলি সব সুন্দর লাগতেছে।
আর এইদিকে আছে গোলাপ ফুল। গোলাপ ফুল একই ফুলে বিভিন্ন কালার। এটা সাদা গোলাপ, আবার এইটা হচ্ছে লাল গোলাপ। তারপর আমি একটু পেছাই যদি, তাহলে দেখেন সুন্দর লাল টুকটুকে ফুলের বর্ডারে সাদা সাদা, এই ফুলটা হচ্ছে ডায়ান্থাস। আর এই যে অনেক ফুল যেন সাজাই রাখা হয়েছে, লালের মধ্যে সাদা, এগুলি হচ্ছে পিটুনিয়া ফুল। পিটুনিয়ার আবার বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের পিটুনিয়া ফুল আছে। এই যে দেখেন, এইগুলি হলো সবগুলাই পিটুনিয়া ফুল, পিটুনিয়া ফুল, এইগুলি পিটুনিয়া ফুল। আর অমল, এইটা কি ফুল? এই যে গাদার সাথে যেটা হানিকম ফুল, এটা এটা গাদা জাতীয়, কিন্তু এটা আলাদা একটু দেখেন ডিজাইন আছে, হানিকম ফুল। আর এই যে বড় বড় এটাতে এনকা গাদা না, বড়গুলো হচ্ছে এনকা গাদা। আমি যদি দূরে থেকে সবগুলো একসাথে দেখাই তাহলে এই ধীরে ধীরে যাচ্ছি আর সবগুলো একসাথে দেখা যাচ্ছে। আর এদিকে এদিকে গোলাপ আছে দেখেন। তার আগে দেখাচ্ছি এই যে প্রজাপতির মতো, এটাও বাটারফ্লাই ফ্লাওয়ার। আর ছোট ছোট দেখা যাচ্ছে বর্ডার সুন্দর সুন্দর কৈলাস ফুল। এই যে সাদা গোলাপ, গোলাপটাও বড় বড় গোলাপ, কিন্তু বিভিন্ন কালারের পাতা। গোলাপের পেছনে যে দেখা যাচ্ছে জুঁই ফুল, কাছে নিয়ে দেখাচ্ছি, এই যে জুঁই ফুল, এটা হচ্ছে জুঁই ফুল। আর ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে, সাদার মাঝখানে লাল আছে, ওইটা ব্লিডিং হার্ট ফুল, ব্লিডিং হার্ট ফুল। আমি আরেকটু এদিকে যাই, দেখেন সুন্দর লাল টুকটুকে ফুল, যেন আগুন ধরে দিছে গাছে। এটা হচ্ছে পয়েনসেটিয়া ফুল, পয়েনসেটিয়া ফুল। এটা একটা গাছ আছে, আবার এই যে আরেকটা গাছ আছে।
আমাদের মালি অমল দেখেন ওই যে সফেদা গাছে সফেদা যাতে বাদুরে না খেয়ে ফেলে এই জন্য ঢেকে দিছে, ব্যাগ বেঁধে দিছে। আরেকটা ফুল আছে এখানে, এই যে সাদা রঙ্গন, এই আছে, এই যে আছে, আর আছে, এটা হচ্ছে লাল রঙ্গন, এটা লাল রঙ্গন, আর এই আছে সাদা রঙ্গন। আমি এতক্ষণ দেখালাম ফুল, এখন সবজি দেখাই। এই যে ডাঁটা, গ্রামে আমরা সখীপুরে বলি ডাঙ্গা। এই ডাঁটা মাঝখান থেকে আমরা ডাঁটা খাওয়া হয়েছে, আস্তে আস্তে খাওয়া হয় আর পাতলা হয়, আর যেগুলি থেকে যায় ওগুলি একদম শাল হয়ে যায়, আঁশ হয়ে যায়, ওটাকে বলে শালডাঙ্গা। আমরা শালডাঙ্গাও আমরা যেভাবে রান্না করে, সজনে রান্না করে ওইভাবে রান্না করে খাই। আর এই যে পাতাগুলা দেখতেছেন, ধনে পাতা এগুলি। আর এখানে একটা গাছ এখন মরে যাচ্ছে, অনেক সিম ধরেছিল এর আগে, এখন প্রায় শেষের দিকে। আর আমরা অনেক মূলা খেয়েছি এই গাছ, এই ক্ষেত থেকে মূলা লাগাইছিলাম। ডেইলি একটা দুটো করে মূলা নেই, কচকচিয়ে চিবিয়ে খাই ভাতের সাথে, সালাদের সাথে। এই দেখেন এই সিম ধরে আছে। আর এখানে করলা গাছ লাগিয়েছে, এই যে করলা গাছ, এগুলি পুঁই শাক। আর আছে ওলকপি, এই যে ওলকপি, এটাও কাঁচা খেতে খুব ভালো লাগে, তরকারি খেতেও ভালো লাগে। এখানে অনেক ছিল, তুলে তুলে খাচ্ছি, দিলে একটা দুইটা করে তুলি আর ভাতের সাথে খাই। আমি খুব পছন্দ করি এটা ওলকপি। এই মাঝখানে যে ফাঁকা দেখতেছেন এখানে ছিল। আর এগুলি হচ্ছে পুঁই শাক। আর এইটাই আছে আপনার সবজি বাগানে। এইগুলো হচ্ছে দুধ কচু গাছ। দুধ কচু গাছ এটা কেটে কেটে আমরা পাতা বেটে খাই। আর এখানে আরো কিছু ফুলকপি আছে, এই যে দেখেন। আর জিজ্ঞেস করতে পারেন যে এগুলি কি, কিসের মধ্যে চাষ করা হয়েছে। এই সয়েলটা হয়েছে এখানে কোকোপিটের সাথে জৈব কম্পোস্ট মিক্সচার করে সয়েলটা তৈরি করা হয়েছে। মাটি না, কিন্তু এগুলি মাটি না। যে এখানে দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে আলু শাক। যে আমরা যে আলু কিনি ছোট ছোট আলু বাজার থেকে, ওই আলুটাই এখানে আমি লাগিয়ে দিছিলাম। এই যে পাতা হচ্ছে, এখানে কেটে কেটে আমরা রান্না করে খাই ছোট মাছ এবং শুটকি মাছ দিয়ে। কাটলে আবার বড় হয়। এক সময় এটা পরিপক্ক যখন হবে তখন গোড়ায় আলু পাওয়া যাবে, সেই জন্য আমরা এগুলো লাগাই। আর এখানে দেখেন আমরা পাতা কেটে কেটে নিয়ে খেয়েছি। বাম পাশে যে এগুলি হচ্ছে রসুনের পাতা, আর এগুলি হচ্ছে এই পেঁয়াজের পাতা। এই আমি মোটামুটি এদিকে সবজি যে কটা আছে দেখাইলাম। এখন ওই পাশে কিছু সবজি আছে সেটা দেখাই। এখানে কিছু মরিচ গাছ আছে। তো মরিচ গাছগুলো সমস্যা হচ্ছে যে এখানে এই যে বুলবুলি পাখি আছে, যেটা আমরা টগা বলি, এরা খেয়ে ফেলে। বড় বড় মরিচ আছে খেয়ে ফেলে। এই জন্য আমাদের অমল মালি এই যে এরকম পাত এই পলিথিন বেঁধে দিছে, এটা সবচেয়ে পাখি সাধারণত আসে না। এই দেখেন, এই যে এইখানে কিন্তু ক্যাপসিকাম ধরে আছে। এই যে এটা বেগুনি রঙের ক্যাপসিকাম এটা। আর এখানে সামনে রমজান মাস আসতেছে, এক মাস বাকি আছে, ওটা টার্গেট নিয়ে আমরা কিছু বেগুন গাছ লাগিয়েছি। ইনশাল্লাহ যখন রমজান মাস আসবে তখন হয়তো এই বেগুন ধরা শুরু করবে। এটা সেই টার্গেট করে লাগানো হয়েছে, এর আগেও ছিল। আর লাগে লেবু, ওই লেবু গাছ আছে, এই ফুল ধরতেছে। আর এখানে একটা গাছ নতুন আনা হয়েছে, এই যে এই 100 টাকাতে কেনা হয়েছে, এটার নাম হচ্ছে কারি পাতা। কারি পাতা গাছ এর আগেও ছিল, সেটা মরে গেছিল, আবার আনলাম। এর ওই পাশে আরেকটা কারি পাতা গাছ আছে। তো সবজি আমরা ওইদিকে আরো আছে দেখাবো। আমি সকালে এসে এই যে টমেটো পাকা যেগুলি ছিল নিয়ে গেছিলাম, আবার বেশি পাকতে দিলে আবার ওই পাখি টুকরাই খেয়ে ফেলে। তারপরেও যেগুলো ছোট ছোট আছে কিছু দেখালাম, যেহেতু আমি সবজি দেখাচ্ছি। অনেক টমেটো হয়েছিল, এই দেখেন, কাঁচাগুলি রান্না করে খাওয়া যায়, পাকাগুলি সালাদ করে খাওয়া যায়। আর এইটা হচ্ছে আপনার ধনিয়া, এটা দেশি জাতের না, বিলাতি ধনিয়া বলে আর কি। আর যেহেতু আমি সবজি দেখাচ্ছি, সবজি হিসাবে আরো কিছু গাছ আছে। এই আমি আজকে ফল গাছ দেখাবো না, আমি সবজি দেখাচ্ছি। এই যে দেখেন বারো মাসি সজনে, এই যে সজনে গাছে যেন ফুলও আছে, একদিকে সজনে বড় হয়েছে, আরেকদিকে এই যে ফুল ধরছে, এটা বারো মাসি। তো সবজি হিসাবে আমি আজকে আরো দেখাচ্ছি। এই যে এইদিকে আছে, এই যে আমার নিচু করে জানলা দেওয়া হয়েছে, এই সিম গাছ, এগুলি সিম গাছ। আর এইদিকে আছে আরো এই বরবটি জ্বলতাছে, দেখেন এই যে বরবটি জ্বলতাছে আমার জানলার মধ্যে। আর মশলা হিসেবে একটা গাছ আছে, এই যে এলাচ গাছ। আর এই ফুলগুলা হচ্ছে গাছ ভর্তি দেখা যাচ্ছে বারো মাসি সজনে। এইখানে আবার কিছু ছোট ছোট চারা লাগিয়েছি, এগুলি হচ্ছে মরিচ গাছ। আজকের আমার টার্গেট ছিল ফুল এবং ফুল গাছ এবং সবজি দেখানো। আমি আগামীকাল ইনশাল্লাহ ফল গাছ দেখাবো। তা আমি দেখাতে চেষ্টা করলাম যে আজকে যে অল্পক্ষণে কিছু ফুল এবং সবজি দেখালাম, আশা করি আপনার কাছে ভালো লেগেছে। তো আপনার যদি এই আমার ভিডিওটা শেয়ার বাটনে ক্লিক করে আপনার টাইম লাইনে শেয়ার করেন, তাহলে আপনাদের বন্ধুদের কাছে ভালো লাগতে পারে এবং তারাও ইন্সপিরেশন হয়ে তারাও এরকম ছাদ বাগানে বা অল্প জায়গায় তারা বাগান করতে পারে, বিশেষ করে ফুল, ফল এবং সবজি বাগান। এই বলে শেষ করছি। আল্লাহ হাফিজ।